আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও Zisan engineering workshop থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের যে ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে কি কি মেশিন বানানো হয়। আমাদের ওয়ার্কশপে প্লাস্টিক রিসাইকেলিং মেশিন বানানো হয়, যত যাবতীয় মেশিন আছে প্লাস্টিক রিসাইকেলিং করার জন্য সকল ধরনের মেশিন বানানো হয়। এখানে দেখছেন রিমুভার মেশিন তৈরি হচ্ছে, বিশাল বড় এক মেশিন। এই মেশিনের ভিতরটা দেখাই, ভিতর দেখতে পাচ্ছেন অনেক বড় ভিতরে। এই মেশিনটা বোতলের উপরে যে লেবেল, প্লাস্টিকের একটা আবরণ লেবেল থাকে, ওই লেবেলটাকে পরিষ্কার করে দেয়। প্লাস্টিকের বোতলটার উপর থেকে লেবেলটা সরিয়ে দেয়।
আপনার যদি একটি পেট বোতল রিসাইক্লিং মেশিন বানানোর পরিকল্পনা করে থাকেন তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বানিয়ে দেবো আপনার কাঙ্ক্ষিত সেই মেশিনটি, আপনার পরিকল্পিত সেই মেশিনটি। কিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।